আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হাঁচি শাক, সবাইকে চেনেন কিনা আমি জানি না, কেউ বলে হেলঞ্চার, কেউ বলে হাঁচি। তো আমি আসলে হাঁচি শাক নামেই চিনি। আর কিছু আলু কেটে নিয়েছি, আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে বেশ কিছু চিংড়ি মাছ আছে, নামাতে মনে ছিল না, ডিপ থেকে নামিয়ে নিয়েছি। একটু চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, এবার কাঁচামরিচ, এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ি পরিমাণ মতো। চিংড়ি মাছটাকে খুব ভাজা ভাজা করে এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। এবার একটু কষিয়ে নেব। আলুটাকে ভাজা ভাজা করে এবার আমি কিছু বাচ্চার কান্নার জ্বালায় আমি আসলে সব কিছু এলোমেলো করে ফেলতেছি। চিংড়ি মাছটাকে ভাজা ভাজা করে এবার আমি কিছু আলু কুচি দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। বুয়ার ছেলে চলে গেছে সামনের বাসায়, এই জন্য ও এত কান্না করতেছে। কি হয়েছে, কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আলুটাকে একদম ভাজা ভাজা করে নিয়ে এরপরে আমি এখানে যে কেটে রাখা হাঁচি শাকগুলো দিয়ে দেবো। আর এগুলো আমি কোথায় পেয়েছি, এগুলো আমাকে ইয়ামিনের আম্মা কিনে এনে দিছে, আলিফিন পছন্দ করে তাই। শাকগুলো সব দিয়ে নিয়েছি। এবার 1-2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে শাকগুলোকে একটু মিক্সড করে দিচ্ছি। শাকটা ভাজা হয়ে গিয়েছে। আর আরহাম যে আজকে কী পরিমাণ বিরক্ত করতেছে, কি যে কান্না করতেছে আমি জানি না, কি করব, মাথা কাজ করতেছে না। এখন আমি একটু রাখবো আর ইয়ামিন মাকে একটু দেব। কি হয়েছে, কি হয়েছে তোমার, কি কি? এতটুকু ইয়ামিনের মার জন্য রেখে দিলাম, আর হচ্ছে এইটুকু আমি আমার জন্য, আমি আর আরিফিন খাবো একটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rupangel এর সাথেই থাকবেন। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।